আমি এর আগে আসছিলাম, তার জন্য বলতে পারছি ইধার ইধার মানে দেখো এই মুখ ঢাকাচ্ছে, মুখটা দেখো কোন জঙ্গল মঙ্গল দিয়ে নিয়ে যাচ্ছে রে বাবা আমাদেরকে।
কটকটিওয়ালাকে দিয়ে দিব এখানটাতে বিক্রি করতে।
রে বাবা নাজারাটা দেখো কত সুন্দর লাগছে। কাকা ট্রাক্টরটাতে লোড করে পাঠাই দিব রে বাবা, কাম শুরু করতে হবে। তো দেখা হচ্ছে পরে রে বাবা। গুড মর্নিং বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আস। সারিয়া নিয়ে যেতে হবে তার জন্য তো ক্যাম্পে গাড়ি লোড করি, সারিয়া টারিয়া নিয়ে যেতে লাগবে, তো নিয়ে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আটটা চল্লিশ মিনিটে আমাদের গাড়ির লোডিং হয়ে গেছে রে বাবা, লোডিং হয়ে গেছে আমাদের গাড়ি আটটা চল্লিশ মিনিটে। আর এখনকার সূর্যটা দেখো প্রচুর রৌদ্র উঠাই দিয়েছে আর তাপ করছে। আর ক্যাম্পের সাইডে মানে ডাম্পারও চলে আসছে, মানে ক্যাম্প মন্টিকালাতে ডাম্পার কোনো ব্যাপার নয়, মানে একটা গ্যাস কাটারের জন্য ডাম্পার পাঠাই দিচ্ছে, তাহলে ভাবো কত ই চলে আসছে।
বলবো
আর আমাদের ট্র্যাক্টরও পাঠাবে না,
মেশিন নিয়ে যেতে বলছে, এত বড় বড় হোল্ডিং মেশিন, ছোট হোল্ডিং মেশিনটা নাই খো, এত বড় বড় হোল্ডিং মেশিনটা দিচ্ছে রে বাবা সাহেবটা। হোল্ডিং মেশিন টিটিট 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 হোল্ডিং মেশিন লে যা রহা।
জিক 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 ওয়েল্ডিং মেশিন। আমাদের গাড়ি ফুল হয়ে গেছে রে বাবা। আমাদের গাড়ি ফুল হওয়ার পর এখন গাড়ি বাইরাবে, তার জন্য যাতে হচ্ছে রুমে রুমে মানে চশমা টশমা যা যাবতীয় আছে সব কিছু নিয়ে চলে যাবো রুমে রে বাবা, মানে কি কামে চলে যাব। টাইমটা দেখো নটার দিকে আমাদের কাম ফাইনাল হলো, আর নটা বাজে গেল ওইখানেই ক্যাম্পেই সাইডে যেতে যেতে দশটা, সাড়ে নটা দশটা। চলে গেলাম নিজের উদ্দেশ্যে রে বাবা। ট্র্যাক্টরে বসে দেখো সবাই চলে যাচ্ছে, মানে আমরা যতজন কাম করি ওই জায়গায় সবাই চলে যাচ্ছি রে বাবা নিজের সাইডে, মানে কি কাম করবার জন্য রে বাবা। আর এই জায়গায় ভুট্টার গাছগুলো, আর কাঁচা কাঁচা ভুট্টালাই এই ধারে তুলে মানে বিক্রি করে, কাঁচা কাঁচা ভুট্টালা বিক্রি হয় ভালো, তার জন্য এরকম কিছু লোক রে বাবা আজকের। সকালবেলা মোহন কাকার ট্র্যাক্টরে যাচ্ছি রে বাবা, সকাল সকাল নিয়ে নিয়েছিলাম মোহন কাকার ট্র্যাক্টরটাকে। সবাই রে বাবা এরকম নিয়ে যাচ্ছি কাম করতে, মানে কি আজকে ওয়ালগুলা দিয়েছে, ওয়ালের জন্য খরচের জন্য সামান নিয়ে যাচ্ছি, সামান নিয়ে যাচ্ছি রে বাবা। আর ওয়েল্ডিং মেশিনটা টয় টয় করে, আর বড় ওয়েল্ডিং মেশিন দিয়েছে, ছোটটা দেয়নি রে বাবা।
ছোটটা দেখো। রোডে উঠে গেলাম, এখন দেখো রোডের নাজারা কত সুন্দর লাগছে, এদিকটা দেখতে খুব সুন্দর লাগছে রে বাবা। চলে এসেছি আমরা কাজের সাইডে রে বাবা। দেখো আমাদের কাজ হচ্ছে এটা ওয়ালে কাজ হবে আজকে, এটা ওয়ালে। আর ট্র্যাক্টরটা ওটা দিয়ে ঘুরাই কোনো এখানটাতে আনবে রে বাবা। এখন সামানপত্র সব লাভাতে লাগবে রে বাবা, পৌঁছে গেছে নিজের এরিয়াতে। এখন সামানপত্র লাভা নেওয়ার পর কাম শুরু করতে হবে। তো দেখা হচ্ছে পরে রে বাবা। গাড়ি খালি হয়ে গেছে রে বাবা, সব সামান লাভে গেছে। এখন ডিউটিতে লাগবো, নিজের নিজের ডিউটিতে, মানে বাঁধাবাঁধি করতে লাগবে, রড ফট আর এটা ওটা মানে সব কিছু করতে লাগবে। এখন শাটারিংটা খুলেছিলাম, দেখো ফিনিশিংটা কত সুন্দর আসছে, পরকার ফিনিশিংটা রে বাবা কত সুন্দর আসছে। আর জিসবিটা দেখো আসছে, জিসবিটা এদিকে মানে মাটিগুলোকে সমান করছে জিসবিটা, গর্তগুলোকে মুঞ্জাচ্ছে রে বাবা জিসবিটা। আর উপরে উঠে গেল সবাই উপরের কাম করার জন্য। মন্টিকালোর সাহেবটা আসছে রে বাবা। মন্টিকালোর সাহেবটা বলছে যে এইগুলা কিছু মেশিনের ওয়েল্ডিং মেশিনটার মানে হোল্ডারটা ছোট আছে তো ওগুলা মানে ভাঙ্গা ফুটা আছে, তার জন্য পাল্টাতে বলছে, পাল্টালো না। মানে কি সাহেবগুলোকে বললাম তাও পাল্টালো না। আর ট্র্যাক্টরটা লোডিং করবে, ট্র্যাক্টরকে লোডিং করতে লাগবে রে বাবা। এদের এদের লাগা তো। এখন এগুলা সব সামান যেগুলো ছিদের বিদের হয়ে পড়ে আছে, এই সব সামানগুলোকে সারিয়া ফাড়িয়া যা কিছু আছে প্রত্যেকটা জিনিসকে গাড়িতে গাড়িতে লোড করতে লাগবে, প্রত্যেকটা জিনিসকে। এই ট্র্যাক্টরটাতেই রে বাবা, মোহন কাকার ট্র্যাক্টরটাতে লোড করে পাঠাই দিব রে বাবা। মানে কি ক্যাম্পে আমরাও যাব ক্যাম্পে। এটা ঠিক করবার জন্য কুণ্ডল সব আসছে, মানে সিঙ্গেল পিস না টু পিস হয়ে গেছে, সিঙ্গেল পিসের মেশিনটা টু পিস করবার জন্য আসছে রে বাবা। আরে কিছু এই ধরনের। আর যাচ্ছি আমরা ক্যাম্পে মাল খালি করতে। এসব সারিয়াগুলা দিয়েছি, এসব সারিয়াগুলোকে খালি করতে লাগবে ক্যাম্পে রে বাবা। সব খালি করার জন্য আমি আর এ যাচ্ছি দুজন, দুজনে গুলা নিয়ে যাচ্ছে মন্টে কালো গাড়িতে করে রে বাবা। দেখো নিয়ে যাচ্ছে রে বাবা হাইবিম গুলো। আর আমরা আবার যাচ্ছি ক্যাম্পে রে বাবা। নাজারাটা দেখো কত সুন্দর লাগছে, সুন্দর সুন্দর নাজারা রে বাবা, সুন্দর সুন্দর নাজারা গুলো আসছে না। এই ডাম্পার গুলো প্রচুর স্পিডে যায়, দেখো কত স্পিডে যাচ্ছে, এত উঁচা নিচা জায়গাতে প্রচুর স্পিডে যাচ্ছে। আর খুবই ওভার ওভার কি গাড়ি মোটর চলে না, তার জন্য এত স্পিডে যায়। আর দেখো কত সুন্দর লাগছে। আর এখানে মন্টিকালের লোক কাম করছে, মন্টিকালের লোকগুলো কাম করছে রে বাবা। আর সুন্দর সুন্দর নাজারা, চরম লাগছে এরকম নাজারা। এই ব্রিজ লাইনে এরকম নাজারা পাওয়া যায় রে বাবা, আদার্স কোথাও পাবে না এরকম সুন্দর সুন্দর নাজারা। দেখো বেটি চিংড়িটা বিষ স্প্রে করছে, আর আমাদের দিকে বেটা চিংড়িগুলো বিষ স্প্রে করে। দেখো লেডিসে বিষ স্প্রে করছে রে বাবা, মানে বিষে বিষ, ঘাসগুলোতে বিষ দিচ্ছে, গরুকে খিলানো ঘাসগুলোতে বিষ দিচ্ছে বেটি চিংড়ি, মানে মেয়ে বয়স্ক মহিলা। তাও তার গাছ আছে, তোমরা তো জানোই ভুট্টার গাছগুলো।
সেই লাগছে দেখতে এই জায়গাটা। ক্যাম্পে পৌঁছে গেছি রে বাবা। ক্যাম্পের নজারা দেখো এখনকার, কত সুন্দর লাগছে এখন দেখতে। এই সাইডটা তো ব্যাপক লাগছে রে বাবা এরকম দেখতে, উদের উদের ব্যাপক লাগছে দেখতে রে বাবা। আর আমাকে জিজ্ঞাসা করলো যে কোথায় রাখবো মানে ট্রাক্টরটা, তার জন্য আমি রাখ দেঙ্গে রে বাবা। কাবারি হ্যাঁ এ আবি, এটা এখন মানে ভাঙ্গা ফুটা কাবারি, মানে কোটকটিওয়ালাকে দিয়ে দিব এখানটাতে বিক্রি করতে রে বাবা, বিক্রি করে দিলাম এটা। তাও সাহেবটাকে জিজ্ঞাসা করে নি কোথায় রাখবো না রাখবো, নাহলে পরে চদনও দিতে পারে বা গালিও দিতে পারে রে বাবা। সব খালি হয়ে গেছে, সামান শেরগুলো রাখে দিয়েছি। আর এই জায়গাতে মানে হাইটল করে দিয়েছি, এগুলা সব কাঁচরা পেটিতে যাবে রে বাবা, তার জন্য করে দিয়েছি রে বাবা। চলিচ্ছে কিছু এইরকম, দেখো কত দূর এটা বাইরে আছে হাইড্রাটা, বড় হাইড্রা। রাস্তা দিয়ে যাই, তা আজকে যাচ্ছি উল্টা রাস্তা দিয়ে, এদিক দিয়ে পাথরগুলা রাখা আছে, পাথরগুলার এটা দিয়ে যাচ্ছি। তো দেখা যাক কোনটা দিয়ে নিয়ে যাচ্ছে ও, রাস্তাটা কোন দিকে উঠাচ্ছে, তো তোমাদেরকে দেখাবো রে বাবা কোথায় রাস্তাটা যায় মিলছে। গাড়িগুলো আসছে দেখো, এটা দিয়ে মানে কি এখানটাতে উঠা যাবে। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা কত নিচা, আমরা যে আসি এই জায়গাটা দেখো কত নিচা জায়গা, প্রচুর নিচা নিচে কাম। আর এগুলাতে একটু খারাপ জায়গা, তার জন্য আসি না। তোমাদেরকে রোববারে দেখাইছিলাম যে ওখান থেকে এই জায়গাটাই দেখাইছিলাম, মানে এই জায়গাতে গরু খাওয়া নিয়ে ঘাসগুলা লাগানি আছে, ঘাস ঘাস এগুলা ঘাস। আর ওই পারটা থেকে উপরটা থেকে তোমাদেরকে দেখাইছিলাম। আর বাড়িটা এটা, এটা বাড়িতে আছে, লোকগুলো থাকে এখানটাতে, কাম টাম করে, এখানেই খাওয়া দাওয়া সব এখানে করে। আর দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা, কত সুন্দর লাগছে এই জায়গাটা, দেখো উপরটা সেই সুন্দর লাগছে। দেখো কোন জঙ্গল মঙ্গল দিয়ে নিয়ে যাচ্ছে রে বাবা আমাদেরকে, মানে আমাকে এই জঙ্গলটা দিয়ে নিয়ে যাচ্ছে, ওই রাস্তাটার সাথে মিলবে বোধহয় এটা রাস্তা। এত জঙ্গল দিয়ে নিয়ে যাচ্ছে রে বাবা। আর এগুলা রাস্তা আমি জানি না কোনটা দিয়ে যায় না যায়, কারণ আমি আসলাম কেবল পঁচিশ ছাব্বিশ দিন হলো আসা নিয়ে আমাদের, তার জন্য এগুলা সব চিনি না। আর এ আগে আসছে সেই জন্য এগুলা চিনে যে কোনটা দিয়ে কোন দিকে যেতে লাগবে, তার জন্য একসাথেই যাচ্ছি রে বাবা। এখানে দেখো গেঁদা ফুল কতগুলা চাষ করেছে। গেঁদা ফুল এই জায়গাতে খুবই বিক্রি হয়, মানে কি খুবই মাথায় টাথায় লাগায়, এটা এই মালা টালা করে, সেই লেভেলের গেঁদা ফুল দেখো চাষ করেছে। এরকম আমাদের যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি চাষ করে তো প্রচুর ফায়দা আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও খুবই ফুল বিক্রি হয়, মানে গাড়ি টাড়ি বিয়ে শাদিতে সাজায় খুবই, আর সেই লাগছে দেখতে গেঁদা ফুলগুলো।
সেই লেভেলে লাগছে রে বাবা গেঁদা ফুল। আমাদেরকে দেখাই দিলাম, মানে কি আমি জানি না, তো দেখে নিলাম, ভিডিওতেও থাকে যাবে, মনে থাকে যাবে আমার ভিডিও করাটা। আর এটা রাস্তা দিয়ে ট্র্যাক্টরগুলো আসে, আর এই রাস্তাতে মিললো রে বাবা। আর ওই জায়গাতে ইঞ্জিনিয়ারটা ই করছে, লেভেল নিচ্ছে, মানে রোডের লেভেলটা নিচ্ছে রে বাবা। আর কিছু এরকম লোক গরু টরু বাঁধা আছে ছিয়াতে, ছিয়াতে বাঁধা আছে। আর আমরা যাচ্ছি কাজে রে বাবা। মানে আসে কোনো দেখছি, দেখো মাটি ফেলে দিয়েছে, মানে কি এগুলাতে উঁচা নিচে আছে, ওই সাইডগুলাতে মাটি দেওয়ার জন্য মাটি ফেলে দিয়েছে রে বাবা। এরকম করে কিছু মাটি ফেলাই দিয়েছে, দেখো এত উঁচা মাটি ফেলাইছে রে বাবা, মাটি মাটি ফেলাই দিয়েছে এই জায়গাটায়, প্রচুর উঁচা করে দিয়েছে রে বাবা। কিছু কাম চলিচ্ছে, এখন কাম করতে লাগবে রে বাবা। চলো যাওয়া যাক কাম করতে। জায়গাটাকে সমান করার জন্য দেখো জিসবিটা আসছে, বড় জিসবিটা, চ্যানওয়ালা জিসবি রে বাবা। দেখো চলে আসছে এই জায়গাটাকে সমান করার জন্য রে বাবা। সমান করবে মানে কি, এই গর্তগুলো আছে, গর্তগুলাতে বড়াবে, মাটিগুলোকে দিয়ে দেবে গর্তগুলাতে, তাহলে আমাদের কাম করতে সুবিধা হবে তার জন্য রে বাবা। আর ওটা সাহেবটা দেখতেই তো পাচ্ছ, সাহেবটা আর জিসবিটা দেখো চলে কিরকম কাম করছে এটা জিসবি রে বাবা। দেখো মাথা খারাপ করে দেবে এটা জিসবিতে, মানে এত বড় জিসবিটা সেই লেভেলে লাগছে। আর বকেটটা দেখো, বকেটটা কত বড় দেখো, কতগুলো মাটি ঠেলছে দেখো বকেটটা, বকেটটাও অনেক বড় রে বাবা। কিছু এইরকম করে কাম করেছে। আর দেখো চ্যানেলটা গিয়ারে ঢুকিয়ে যাচ্ছে, যত আগাতে বলবে অত আগাবে, প্রচুর প্রেসার এগুলো চ্যানেলে জিসবিতে। দেখো ফাটাই ঢুকে গেল একদম, আর সমান করছে এদের, মানে কি প্রচুর স্টাইল, যেরকম বসে থাকবে ওরকমই বসে থাকবে, কোনো ভাবে জিসবি দিয়ে কাম হচ্ছে। তাহলে ভাবো কত কোম্পানিটা উন্নত, প্রচুর MONTICELLO COMPANY মানে কি প্রচুর ই করে এগুলাকে। আর লুকটা দেখো আজকের লোক রে বাবা, কি যে এরকম। আর রৌদ্রও প্রচুর করছে রে বাবা, রৌদ্র প্রচুর করছে, মানে রৌদ্র সকাল থেকেই দিয়েছে আজকে, প্রচুর রৌদ্র। কিছু সমান করে দিয়ে চলে গেল রে বাবা, নিচের দিকে যাচ্ছে, এখনো শব্দ হচ্ছে হয়তো, চলে গেল সমান করে দিয়ে। সুবিধা হবে দেখো, ওগুলাতে সমান করে নিবে আর সোলজারটা লাগাই দিবে, আর ওর উপর আরামসে কাম করবে। এখন কাম করার সুবিধা অনেক। এই সোলজার গুলা উঠাচ্ছি আমরা এখন। লাঞ্চ টাইম রে বাবা, খাওয়ার টাইম হয়ে গেছে, তো চলো যা যা খাতে। আর দেখো এই মুখ ঢাকাচ্ছে, মুখটা তো চলো খাইয়ে দায়ে আসা যাক, খাইয়ে দায়ে আসে তোমাদের সাথে দেখা হচ্ছে রে বাবা। চলো রুমে যাওয়া যাক, তারপরে ভিডিওটা চালু করবো। তো দেখো মার্কিং করে দিয়েছে মন্টিকালোর লোকে, এরকম রাস্তাতে মানে কি গোল গোল করে পয়েন্ট দিয়ে, সাদা চুন দিয়ে পয়েন্ট করে দিয়েছে। আর দেখো গাড়িটা যাচ্ছে, কত সুন্দর লাগছে রে বাবা।
এরকম পয়েন্ট করে দিয়েছে গোল গোল, কেন পয়েন্ট করেছে আমি জানি না, কিন্তু পয়েন্ট করে দিয়েছে। এই সদাই বোধহয় ওয়াল বসবে, তার জন্য বোধহয় পয়েন্ট করে দিয়েছে রে বাবা। ও ভেড়াগুলা ডেলি দিন ভেড়া দেখা যাচ্ছে এখানে ডেলি। নাজারাটা এখন দেখো একটার দিকে কিছু এইরকম নাজারা রে বাবা, কত সুন্দর লাগছে একটার দিকে নাজারা। রুমে পৌঁছে গেছি এখন, দেখো রুমের নাজারাটা রে বাবা। দেখো আর পাইপগুলো রাখাই আছে, মানে একটু একটু লাগাচ্ছে, বেশি লাগায় না। আর আমরা রুমে পৌঁছে গেছি, সবাই সবাই রুমে পৌঁছে গেছি রে বাবা। এখন চান টান করে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, আবার বাইরে গেলাম ডিউটিতে, দুটার দিকে ডিউটিতে বাইরে গেলাম আবার রে বাবা। দুটার দিকে নাজারা কিছু এইরকম, দেখো কিছু এইরকম লাগছে দেখতে দুটার দিকে রে বাবা। আর প্রচুর রৌদ্র করছে, মানে কি বিকাল টাইমটাই একদম গাল মুখ দেখো সব ঝলসে গেছে একদম রোদে, এগুলো সব ঝলসে গেছে, ফাটা ফাটা হয়ে গেছে, কেমন আন্ধ্রা মানুষের রকম হয়ে গেছে রে বাবা। আর রৌদ্রটা প্রচুর হারে দিচ্ছে, একদম মন লাগছে যে সূর্যটা ডাইরেক্ট দিচ্ছে নাকি একদম ওরকম টাইপের। কালকে এরা কাম চালু করে দিয়েছিল এরকম টাইমে, আর আজকে দেখো আজকে কাম এরকম টাইমেও চালু করেনি এখনো। আমি মনে করছি আজকে উঠেইনি একদম কাজে এখনো, এরকম ভাবে নিয়েছিলাম, কিন্তু না, ওরা আজকে কাজেই লাভেনি, আজকে অন্য জায়গায় হয়তো কাজ করছে তার জন্য। যেগুলা ভেড়াকে দেখলাম ওইখানটায়, সেগুলা ভেড়া চড়ছে ওই ক্ষেতটাতে, দেখো ক্ষেতগুলাতে চড়ছে রে বাবা ভেড়াগুলা। দেখো বোমটা যাচ্ছে, বোমটা চলে গেল রে বাবা, কোথায় কংক্রিট হবে তার জন্য। আর ধুলা কত পিছনটায় দেখাই যায় না বোমটাকে দেখো। ফাইনালি দুটা চোদ্দ মিনিটে আমাদের কাজের সাইডে পৌঁছে গেছি রে বাবা, দুটা চোদ্দ মিনিটে। আর এখানকার লোকটা দেখো এখনকার কাম করছে। আর এখানে আমাদের গ্যাস কাটার চলিচ্ছে কিছু এইরকম রে বাবা, এরকম ভাবে গ্যাস কাটার চলিচ্ছে। আর আমি সোলজার উঠাচ্ছি, এই নিচে ফাঁকে কাম করছে একজন, এই যে কাম করছে ওর কাছ থেকে নিয়ে আসছি আমি সোলজার রে বাবা, সোলজার উঠাচ্ছি আমি। এই সোলজারগুলা বড় বড়গুলা এইগুলা উঠাচ্ছি আমি রে বাবা উপরে। আর রৌদ্রটা প্রচুর করছে এখন, মানে কি আর স্টাইলটা আলাদা, মানে গরমটা একটু কমলো যা হোক। সাহেবের সাথে চলে যাব মন্টিকালো ক্যাম্পে রে বাবা।
হাই বিম লোড করতে যাব এখন সাহেবের সাথে। হাই বিমগুলো লোড হবে, লোড হয়ে এই ট্র্যাক্টরটাতে করে যাবো রে বাবা মন্টি কালো রে বাবা, মন্টি কালো যাবো। আর এখন দেখো তাপমাত্রা আরও বাড়ছে, তো চলো লোড করা যাক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এগুলা সব লোড হয়ে গেছে আর আমরা বসে গেছি, এটা গাড়িতে করে যাবো রে বাবা এখন মন্টি কালোতে কালোতে যাবো এখন সামান লোড করার পর। সব সাহেব সাহেবকে দিয়ে লোড করাইছি। সাহেব ওখানে বসে আছে একটা, দু দুটো সাহেব বসে আছে, আর একটা সাহেব চলে গেল, মানে হিরো সাহেবটা যেটা আসলো আমাদেরকে নিয়ে ওখান থেকে কামের সাইড থেকে, ওই সাহেবটা চলে গেল মন্টি কালোতে। আমরা এখন যাবো রে বাবা ট্র্যাক্টরে। পর তোমাদেরকে মোটামুটি তিন চার দিন পর দিনের লুক দেখাচ্ছি এই সাইডটার। দেখো তিন চার দিন পর তোমাদেরকে এই সাইডটার লুক দেখাচ্ছি রে বাবা, কারণ আমরা যাচ্ছি উল্টা সাইডে, পশ্চিম দিকে, আর পূর্ব দিকের সাইডটাই মানে অন্য জানা, মানে কালকে রাতে কাম করেছিলাম, তো রাতে দেখাতে পাইনি নাজারাটা, এখন যাচ্ছি দেখো এরকম কিছু। আর ট্র্যাক্টরটা করে যাচ্ছি মন্টি কালোতে, তার জন্য নাজারটা দেখাতে পারছি। আর দেখো পাবলিক যাচ্ছে এটা দিয়ে। আর এখানে ফরিং গাড়িটা দেখো, ফরিং গাড়িটা আছে, তারপরে জিসবিটা আছে, আর ইটাও আছে, রোড ওয়ালাটাও আছে। আর কিছু মানুষ কাম করিচ্ছে রে বাবা, আমরাও কাম করিতে যাচ্ছি এরকম করে। আর দেখো বকরটাতে বকেটটাতে বসে যাচ্ছে একজন, দেখো ভয় ডর লাগে না, বকেটটাতে করে বসে যাচ্ছে রে বাবা একজন, মানে ই রোড ডলারের রোড কি করছে তার জন্য এরকম টাইপের কিছু ই বানাচ্ছে। দেখো এই সাইডটায় এরকম বানাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, নীল আর গাছে সবুজে একদম সেই লেভেল লাল লাগছে রে বাবা এই জায়গাটা। আর আমাদের কাম চলছে ওই ইটাতে, মানে স্ল্যাবটাই, তোমরা তো জানো স্টেজিং খোলাখুলি কাম চলছে। আর এরা দেখো ওয়ালগুলা সম্পূর্ণ লাগাই দিয়েছে একদম। তোমাদেরকে বললাম না যে মাটি মাটি থামানোর জন্য ওয়ালগুলা লাগাচ্ছে, তো এদের ওয়ালগুলা দেখো লাগাচ্ছে সাইডে মাটি থামানোর জন্য। দেখো কিছু এই ধরনের লাগায়, হাইড্রাটা দিয়ে আলো করে রাখে আর হালকা করে বসায়। আর যদি বসে ভালো তাহলে কিছু দেয় না, আর না যদি বসে তাহলে গুটকা টুটকা দিয়ে বসায় রে বাবা, এরকম করে হাইড্রাতে করে। আর এগুলা ভারী আছে, পুরোটাই কংক্রিট তার জন্য। আর মানে এখানে হাত ধুচ্ছে, মানে কি হাত ধুতে আসছে, জল খাতে আসছে তার জন্য। আর এখানে ডিজে, ন্যাংটা ডিজেটা দেখো, ন্যাংটা ডিজেটা আছে রে বাবা নিচেটায়, ওখানটায় কাম ই হয়ে গেছে মানে এখন। জাস্ট দেখো রাস্তাটার ভিউ গুলা, মাথা খারাপ একদম রোডের ভিউ, কি আর বলবো তোমাদেরকে, সেই লাগছে, চরম লাগছে রাস্তার ভিউ গুলা দেখতে রে বাবা, সেই লেভেলের লাগছে। নারকেল গাছগুলোকে দেখো, এই বলেছিলাম না আন্ধ্রা তামিলনাড়ুতে আসলে নারকেল গাছগুলো মাস্ট, নারকেল গাছগুলো তোমরা দেখতেই পারবে। আর ভিউটা দেখো কত সুন্দর লাগছে, এরকম ভিউ কোথাও পারবে না। আর যারা ই শুট করো, কি শর্ট ফিল্ম বা কিছু যদি তোমরা যদি শর্ট করো তো এরকম লোকেশন খোঁজার চেষ্টা করবে যেন রাখতে লাগবে। আর এই জায়গাতে দেখো গেঁদা ফুল, গেঁদা ফুল প্রচুর হারে চাষ করে, দেখো তোমরা দেখতে পারবে। দুপুরেও গেঁদা ফুল দেখাইছি, এখনো গেঁদা ফুল দেখো। গেঁদা ফুল মানে জায়গা জায়গা গেঁদা ফুল চাষ করে, সব জায়গা নাই। আর এই জায়গাতে ফুল সব সময় বেরি মেয়ে ছেলের মাথাতে খপাতে বাঁধা থাকে সব সময়। AndhraPradesh এ আর তামিলনাড়ুতে দেখবে ওরকম বাঁধাই থাকে মাথাতে, সব সময় ফুল বাঁধা থাকে। গাজরা ফুল, গজরা গজরা বলে এদিককার লোক। আর আমাদের দিকে জানি ফুল বলে, আমাদের দিকে ফুল বলে আমাদের দিকে রে বাবা। আরে এই জায়গা থেকে আমাদের রোড কাটে গেল, এই জায়গা থেকে দেখো এই নিচে নিচে এখন যেতে লাগবে, আবার এইটুকু জায়গাটা উপরে উঠতে লাগবে আর চলে যেতে লাগবে রে বাবা। এরকম এই জায়গাটা এখনো লেভেলেশন হয়নি ব্রিজটা, তার জন্য এই নিচ দিয়ে রোড দিয়ে দিয়েছে। AndhraPradesh এ আসলে তোমরা যদি মেয়ে চ্যাংড়ারা যদি ফুচকা খায়, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মেয়ে ছেলে ফুচকা খাতে পছন্দই করবে না। এদিককার ফুচকা পছন্দ করবে কিন্তু জলটা পছন্দ করবে না, কারণ এদিকে জলগুলো টকে দেয় না, এদিককার জলগুলো টকে দেয় না, তার জন্য মেয়ে চ্যাংড়া পছন্দই করবে না। আর এদিকে দেখো মন্টিকালোর লোক যাচ্ছে কোনো কামে, কামে যাচ্ছে রে বাবা। এরকম করে কিছু মন্টিকালোর লোক যায় ক্যাম্পে কাম করতে, আর আমরা তো এসেছে তার জন্য আমরা মন্টে কালোতে দিতে যাচ্ছি, আর ওরা যাচ্ছে আমাদের এসএসএল কোম্পানির দিকে কাম করতে যাচ্ছে রে বাবা। আর দেখো এটা দিয়ে চলে যাওয়া যাবে S S Monte Carlo camp, S S camp বলছি বারবার। এদিকে যদি এরকম তেঁতুল ধরে থাকতো তেঁতুল গাছে, তাহলে তো চ্যাংড়া প্যাংড়া মজাই মজা, একদম মজাই মজা লাগতো। আর এই জায়গার ভিউটা দেখো, ভিউটা রে বাবা কত সুন্দর লাগছে। এখানে কিছু এরকম মন্দির আছে দেখো, মন্দির কিছু এরকম। এদের দিকের মন্দিরের ডিজাইনে আলাদা দেখো, প্রত্যেকটা ঠাকুর পারবে, এর উপরটাতে প্রত্যেকটা ঠাকুরের ছবি থাকে এদের দিকে। এখান থেকে দেখো ওইটা হচ্ছে আমাদের প্ল্যানটা, দেখো প্ল্যানটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের মানে মন্টিকালো গোটা ক্যাম্প, ওখান থেকে ওটা গোটাই আমাদের মন্টিকালো ক্যাম্পটা রে বাবা। আর আমরা আজকে ওটা দিয়ে যাচ্ছি না, আজকে আমরা এটা দিয়ে যাচ্ছি, মানে নকাল রোড দিয়ে, নকাল গ্রামের ভিতর ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে, মানে নকাল ড্রাইভার আছে তো তার জন্য গ্রামের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে রে বাবা। এই দুটো হচ্ছে নকাল ড্রাইভার, তার জন্য গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আর কিছু এরকমের চাষবাস, এদের দিকে চাষবাসটা খুবই হচ্ছে, শুধু বেশি নয়, শুধু ঘাস চাষ হচ্ছে গরুর জন্য।
গরুর জন্য ঘাস চাষ শুধু। আর কিছু পেঁয়াজও লাগাইছে এই ধারটায়। ফাইনালি পৌঁছে গেছি মন্টিকালো ক্যাম্পে। দেখো এটা মন্টিকালো ক্যাম্পের সাহেবদের রুম। এটা মানে কি সাইডে আছে রুমগুলো কিছু এই ধরনের। এদের রুম ইটের বানা আছে MONTICELLO COMPANY. দেখো এটা হচ্ছে MONTICELLO COMPANY. ভিতরটা চলো দেখাচ্ছি। ভিতরটা তো দেখেছো হয়তো তোমরা, এর আগে আরো আসছিলাম হাইবিন দেওয়ার জন্য, তো ওইবার লোকজন বেশি ছিল, তো এবার আমরা দুজন আসছি মাত্র, দুজন। আর ওই আসছে আর আমি আসছি, দুজন। এরকম কিছু গাড়ি রাখা আছে মন্টিকালো। আর এটা হচ্ছে ক্যাম্প। এটা প্লেট টেলেট আগেরে বাগেরা সব এখানটাতে রাখা আছে। দেখো পুরাতন জিনিস, পাইপ টাইপ সামান টামান। এর ভিতরে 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 এই ভিতরে সব কিছুই রাখা আছে। এটা হচ্ছে মন্টিকালো ক্যাম্পের গেট, খুলে রাখেছে কিছু এইরকমের। আর বুম টুম সব কিছুই আছে ভিতর দিকে। এটা হচ্ছে MONTICELLO COMPANY. দেখো MONTICELLO COMPANY রে বাবা, কিছু এইরকম কোম্পানির। দেখো মন্টিকালো কোম্পানির রুম। আর এটা তেলের ট্যাঙ্কি, শুধু তেল দিয়ে বেড়ায়। আর এখানটাতে সব ঝালাই টালাই হচ্ছে, যেগুলা ভাঙ্গে ফুটে গেছে এগুলা ঝালাই হচ্ছে, মানে ঠিক করে এই জায়গাটায় মেকানিক টায়ারিক। আর এখানে বুম টুম সব রাখা আছে, গাড়িগুলা সব। আর ওখানে কংক্রিট টংক্রিট যা কিছু আছে সব কিছু করে ওই জায়গায়। আর এখানে সব ঠিক করছে, ডিজে ফিজে যা কিছু আছে সামান। ইধার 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 এখানে সব ঠিক করে, গাড়ি টাড়ি গাড়ি যা কিছু আছে। মানে আমি এর আগে আসছিলাম তার জন্য বলতে পারছি ইধার ইধার, মানে হিন্দিতে বলছি, তোমরা একটু কিছু মাইন্ডে নিবে না। আর এগুলাতে দেখো সব কিছু কি করাচ্ছে, সব কিছু করা আছে রে বাবা, এরকম কিছু করা আছে। আর এসেছিলাম তখন এটাই চালু ছিল, এবারকার দেখছি এটাও চালু করেছে। আর ওই জায়গাতে মিলার টিলার সব কিছুই রাখেছে, দেখো সব কিছু মিলার টিলার সব কিছু খাড়া করে রাখেছে কিছু এইরকমের। আর সামনে বার আসছিলাম তখন এটা চালু করেনি এই মিলার ইগুলা, আর এখন এগুলাও চালু করে দিয়েছে। আর কেমিক্যাল গাড়ি এরকম লাগাই আছে দেখো। এটা হচ্ছে বম বম প্রেসারটা চালানিয়ে ড্রাইভারটা, ওতে দেখো আগা দিকে দাঁড়ায় আছে ট্র্যাক্টরটার আগা দিকটাতে, ওটা হচ্ছে বম প্রেসার চালানিয়ে ড্রাইভারটা, মানে কি এটা বোম প্রেসারটা চালায়, শুধু বোম প্রেসারটাই চালায়। প্রায় ছাব্বিশ সাতাশ হাজার টাকা বেতন রে বাবা, এরকম বেতন। আর এরকম কিছু লোড হচ্ছে দেখো, লোড হচ্ছে রে বাবা, কংক্রিট পড়তে আছে পড়তে আছে, আর মিলারটাতে লোড হচ্ছে। আর এখান থেকে মাল চলে যাচ্ছে আপোষে সব কিছু, সিমেন্ট টেমেন্ট বালু টালু যা আছে গিট্টি টিট্টি সব, শুধু ঢালার জন্য বোধহয় একজন লোক লাগে। এরকম কিছু না যায় রে বাবা এখানকার।
হচ্ছে আমাদের MONTICELLO COMPANY র স্টোর, স্টোর রুম, কিছু এইরকমের MONTICELLO COMPANY র স্টোর রুম রে বাবা। এতগুলো কিছু ব্যান্ডিং ওয়্যার নিয়ে যেতে লাগবে। এখানে ছশো কিলো ব্যান্ডিং ওয়্যার আছে, ছশো কিলো রে বাবা। ট্রলিতে করে যাবে মন্টিকালো থেকে এস এস, এটা আমাদের সাহেবটা মন্টিকালো থেকে এস এস কোম্পানিতে যাবে রে বাবা। উঠাই দিছি গাড়িতে। আর এখানটাতে কিউরিং বড়ি কিছুটা নিতে লাগবে, এটাতে ওজন হলো এই কাটাটাতে ওই দিক থেকে আনে। আর কিছু এইরকম সামান রাখা আছে মন্টিকালোতে রে বাবা। আর ঘাম ছুটে গেছে, ঘাম, প্রচুর গরম, ঘাম ছুটে গেছে রে বাবা। আর না যারা এগুলা সামান ভরালাম, আর এগুলা সামান ভরায় কোনো নিয়ে যেতে হবে আমাদের এস এস ক্যাম্পে রে বাবা। এস এস ক্যাম্পের ওটা কিউরিং বড়ি, দুটা অক্সিজেন আর ব্যান্ডিং ওয়্যার। হচ্ছে আমাদের স্ল্যাবটা, আমরা যেটা স্ল্যাব করেছিলাম এটা স্ল্যাব। এর নিচের দিকে কাম চলছে, মানে ইগুলা খোলা নিয়ে স্ট্রেচিং খোলাখুলি কাম চলছে রে বাবা। স্ট্রেচিং খোলাখুলি কাম চলছে এই স্ল্যাবটার নিচে দিকে, নিচে দিকে স্ট্রেচিং খোলাখুলি কাম চলছে। তার জন্য এই এই জায়গায় কেউ নাই কো। দেখো এই জায়গাটা ফাঁকা ঝকঝক, নিচের দিকে সবাই কাম করছে, স্টেজিং খোলাখুলি কাম করছে, তার জন্য রে বাবা। ট্র্যাক্টরটা দেখো লালছে উঁচা থেকে নিচাই কিরকম ভাবে, এইরকম ভাবে কিছু লাভিচ্ছে রে বাবা। ফাইনালি আমি আমাদের ক্যাম্পে চলে আসছি, দেখতেই তো পাচ্ছ ক্যাম্পে চলে আসছি। আর ওষুধ নিয়ে আসলাম, মানে মাথায় লাগেছিল তার জন্য নিয়ে গেছিলো সাহেব মেডিকেলে, ওষুধ নিয়ে আসলাম। তো ওষুধ নেওয়ার পর এখন যাব খালি করতে গাড়িটাকে। আজকেও দেখো চলে আসছি এই সাইডে, মানে কি আজকেও কাম করতে এই সাইডে চলে আসছি রে বাবা।
কাম করতে ছেড়ে সব পার্টি এখানে মোবাইল টিপছে দেখো। চুনারাম এখানটা বসে আছে দেখো। চুনারাম দেখ এদিকে, দেখ এদিকে দেখ।
এটা হলো সুপারভাইজার আমাদের। আর এটা খোলা হয়েছে, এটুকু বেশি খোলা হয় না আজকা, মানে কি দিয়ে আসলো মন্টি কালোতে বোধ হয়, তার জন্য এটুকুই খোলা হলো। তার মধ্যে কাম করতে হচ্ছে বিদেশে এসে বন্ধুরা, দেখো বিদেশে এসে কাদার মধ্যে কাম করতে লাগছে রে বাবা। এরকম ভাবে প্রচুর কাম করতে হচ্ছে বিদেশে আছে কাদার মধ্যে রে বাবা, প্রচুর কাম করতে হচ্ছে। প্রবাসী জীবন দেখো বন্ধুরা, এইটাই হচ্ছে প্রবাসী।
কাদার মধ্যেও কাম করতে লাগে দেখো, খচখচ।
নটা বাজে গেছে, এখনকার মতো কাম শেষ রে বাবা। ভর্তি থেকে গেল, সকালে খালি হবে গাড়িটা রে বাবা। এখনকার রতন কাম শেষ, দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে।